শিক্ষার্থীরা, তোমাদের ষষ্ঠ থেকে দশম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য জরুরি নোটিশ প্রকাশ করলো শিক্ষা মন্ত্রণালয়। অর্থাৎ তারা নোটিশে কি কি জানালো দেখো। শিক্ষা মন্ত্রণালয় কিন্তু তাদের জরুরি নোটিশে বলেছে যে আসন্ন পবিত্র ঈদুল আজহার উপলক্ষে স্কুলে অতিরিক্ত সরকারি ছুটি ঘোষণা করেছে শিক্ষা মন্ত্রণালয় এবং তারা জানিয়েছে শনিবার ও সাপ্তাহিক ছুটির দিন সকল স্কুল খোলা রাখার নির্দেশ দিয়েছে। তো তোমাদের স্কুলে ছুটি পাওয়া যাবে আগামী 11ই জুন বুধবার ও 12ই জুন বৃহস্পতিবার সকল স্কুলে অতিরিক্ত সরকারি ছুটি ঘোষণা করেছে শিক্ষা মন্ত্রণালয়। এবং অন্যদিকে স্কুল খোলা রাখা হবে তোমাদের 17ই মে শনিবার, 24শে মে শনিবার সাপ্তাহিক ছুটির দিনও সকল স্কুল খোলা রাখার নির্দেশ দেওয়া হয়েছে। অর্থাৎ 17ই মে ও 24শে মে কিন্তু শনিবার তোমাদের স্কুল খোলা থাকবে। অন্যদিকে 11ই জুন বুধবার এবং 12ই জুন বৃহস্পতিবার তোমরা অতিরিক্ত দুটা ছুটি পাচ্ছ। শিক্ষার্থীরা, ঈদের ছুটি ও গ্রীষ্মকালীন ছুটি, সেখানে শিক্ষাপঞ্জি অনুযায়ী তোমাদের আগামী 1 জুন থেকে ঈদুল আজহার ছুটি শুরু হবে, তা চলবে 19শে জুন পর্যন্ত। অন্যদিকে ঈদের ছুটির সঙ্গে কিন্তু যুক্ত হবে তোমাদের গ্রীষ্মকালীন অবকাশের ছুটি। শিক্ষার্থীরা, ষষ্ঠ থেকে নবম শ্রেণী তোমাদের অর্ধবার্ষিক পরীক্ষা আগামী 24শে জুন থেকে ষষ্ঠ থেকে নবম শ্রেণীর তোমাদের অর্ধবার্ষিক পরীক্ষা শুরু হবে এবং 8ই জুন পর্যন্ত কিন্তু তোমাদের পরীক্ষা চলবে। অন্যদিকে দশম শ্রেণীর প্রাক নির্বাচনী পরীক্ষা আগামী 1 সেপ্টেম্বর থেকে দশম শ্রেণী কিন্তু প্রাক নির্বাচনী পরীক্ষা শুরু হবে এবং তাদের পরীক্ষাটি কিন্তু আগামী 12 দিন পর্যন্ত চলবে, অর্থাৎ 1 সেপ্টেম্বর পরে 12 দিন পর্যন্ত তাদের পরীক্ষা চলবে। শিক্ষার্থীরা, কবে তোমাদের রুটিন দেবে যাবতীয় আপডেট কিন্তু আমাদের চ্যানেলে থাকবে।